Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি, আমাকে দেখেই তো বুঝতে পারছো আমি সবসময় ভালো থাকি। কাম কাজের মাঝখানে আমি সবসময় তোমাদের জয়া দিদিভাই ভালো থাকি। আর প্রচুর সকালে উঠেছি, সকাল বলতে তোমার সাড়ে পাঁচটার সময় উঠেছি, প্রচুর সকালে উঠিনি। আজকে তো রবিবার, তো রবিবারের দিন তো আমি দোকানটা বন্ধ রাখি, তোমরা তো জানো সেটা। তো আজকে আর দোকানটা বন্ধ রাখা হয় নাই, কেননা সকালবেলা খোলা হয়েছিল, মানে প্রত্যেকটা দিন আমার সকালবেলা খুলতে হয় রবিবারে। তার মানে হলো সবাই এসে খায় না, কাউকে বিকালে বন্ধ রাখবে, সকালে বন্ধ রাখবে না, সবাই বলে। তার জন্য ভাবছি কি ঠিক আছে, আমাদের ঘরে তো খাবার বানাতেই হবে, তো একটু হলো ওখানেই বানাই, ওখানেই আমরাও খাবো, তো সবাই খাবে, পাঁচ ভাই বোন খাবে, ভালোই লাগবে। তো ওর জন্য মানে আমাদের রান মানে খাওয়া দাওয়াটা দোকানে হয়েছে, আমাদের ভাই বোনগুলোও খেয়েছি, খেয়ে টেয়ে এখন এই দোকানটা বন্ধ করে চলে আসলাম। তো এখন বাজে হলো সাড়ে দশটা, বুঝতে পারছো বন্ধুরা? তো সকাল ধরো সাড়ে পাঁচটার সময় উঠেছি, তো পাঁচটা সাড়ে পাঁচটা হবে এরকমই উঠেছি। তো কাজকর্ম করে স্নান টান করে তো আমি চলে যাই দোকানে, স্নান টান করে তো দোকানে কাজগুলোকে কমপ্লিট করে ঘরে চলে আসলাম। ঘরের অবস্থাটা দেখে তো তোমরা বুঝতেই পারছো, কেন আমি ঘরের একটা কাজও করি না, দেখতে পাচ্ছ সব ঘরের অবস্থা দেখো, দেখো এলোমেলো এলোমেলো এলোমেলো, দেখতে পাচ্ছ? কেননা এগুলো এখন আমি গোছাবো। তো আমার যদি ঘরটা গোছানো না থাকে না, মানে আমার চোখ দিয়ে না টপ টপ করে জল পড়ে, কেননা আমি এই জিনিসগুলো না অনেক কষ্ট করে কিনেছি, বুঝতে পারছো বন্ধুরা? অনেক কষ্ট করে কিনেছি, এগুলো আমার কিছু ছিল না, তো এগুলোকে অনেক কষ্ট করে কিনেছি। তো মানে যদি একটু মানে দাগ টাগ লাগে কিংবা খারাপ মানে একটুখানি যদি নোংরা টোংরা হয় না ঘরটা, আমার খুব কষ্ট হয়। সেজন্য আমার যতই কাজ থাকুক আমি ঘরটাকে গোছানোর চেষ্টা করি, বুঝতে পারছো বন্ধুরা? তো ঘরগুলোকে গোছাবো, গোছানোর আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো টোপলা, কালকে না পরশু দিন তোমাদের দাদা ভাইকে আমি বলেছিলাম কি আমার মৌসুমি আর আপেল খেতে ইচ্ছা করছে। তো তোমাদের দাদা ভাই কালকে কি করেছে জানো? কিন্তু আমার না খাওয়াই হয়নি, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা পড়ে গেল গো, আর অর্ধেকটা আর হলো যে কটা আনছে ওই কটা আমি এখানে রেখে দিয়েছি। তো এখন ভাবছি কি একটু কেটে কুটে খাবো, তো এখন আর খাবো না ভাবছি, একটু পরেই খাই। খেতে চেলাম এই যে আপেল, এই যে মৌসুমি, অনেক কটা আছে তাও। তো এইগুলোকে দেখো কয়টা বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? তো অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেকটা রয়ে গেছে। দেখো আমি এমনই, আর তোমাদের দাদা ভাই জন্য আমাকে আইনে দিতে চায় না, বলে কি তুমি খাও না কিছু না, ওখানে ফেলে রেখো, ওখানে জিনিসগুলো নষ্ট হয়, তার জন্য তোমাকে আমি আইনে দিতে চাই না। তবুও বলছি এনে দিও না গো, আমার খেতে ইচ্ছা করছে। তো কালকে এনে দিয়েছে, বুঝতে পারছো? পরশু দিন বলেছে, কালকে এনে দিয়েছে। তো তোমাদের দাদা ভাই তো আজকে ঘরে নেই, ও চলে গেছে হলো মাছ মারতে।
তার মানে রবিবার হলে রাত্রি এগারোটা পর্যন্ত ও বড়শিতে বড়শি ঠিক করে, বুঝতে পারছো? আর হলো শিপ বানায়, তো ওগুলো দিয়ে মাছ মারবে। তো শিপ এখন মনে হয় কালকে একটা বানাইছে, আর কতগুলো শিপ কিনে আনছে আর কি, মানে সাতশো নাকি আটশো টাকা দিয়ে কিনে আনছে। তো ওগুলোকে সুতা টুতা লাগাইলো কিবা করলো, রাত্রে এগারোটা বেজে গেছে ওর। তো এগুলোকে ও করলো, আমি আর কিছু বলি না, থাক। আর রবিবার একটা দিন মাছ মানে আর তিরিশটা দিনই তো কাজ করে না, তো আর কিছু বলি নাই, থাক, ছেলে মানুষের লোক অত লাগা যাবে না, লাগলে আবার বিপরীত হয়ে যাবে, বুঝতেই তো পারছো। তো হলো সেজন্য গেছে মাছ মারতে, আমি ঘরের কাজগুলোকে করি, তারপরে তোমাদের সামনে আবার আসবো। এবার এসে পড়লাম হলো কারখানার ঘরে, কেন এই ঘরটাকে এখন পরিষ্কার করবো, বুঝতে পারছো বন্ধুরা? আর জানো বন্ধুরা আজকে কি হয়েছে, আমার আজকে হলো ভাতে যে রান্না করি রাইস কুকারটাতে, রাইস কুকারে ভাত রান্না করলে আমার ভালো হয় আর কি, কেননা রাইস কুকারে ভাত বসায় দিই, মানে ভাতটা হয়ে যায়, লাইটটা চলে যায়, আমার খুব ভালো হয়। তো হলো ভাতটা বসায় দিয়েছিলাম, কিন্তু রাইস কুকার আজকে জ্বলছে না, কিবা হয়েছে তোমাদের দাদা ভাই আসলে একটু ঠিক করে দেবে আর কি। তো এখন কি করেছি, যে পাঁচ কেজি প্রেশার কুকারে আমার ভাতটা বসায় দিয়েছি, হলো ভাতটাকে পাঁচ কেজি প্রেশার কুকারে বসাইছি, ওইটা হইতে থাকুক, একটু সিটি পড়লেই ভাতটা হয়ে যাবে। তো আমি এখন দেখবো হলো ডিম। আমার মুরগিগুলো না মানুষের বাড়িতে না ডিম পারে, বুঝতে পারছো বন্ধুরা? মানে এতগুলো মুরগি খালি মানুষের বাড়িতে ডিম পারে, জানো না? দেখি তো আজকে ডিম পেরেছে না নাই, দেখেছো কয়টা পেরেছে? দেখো তিনটা পেরেছে, তিনটা না দুইটা পেরেছে, এটা না এটা না, এটা হলো ব্রয়লারের ডিম, বুঝতে পারছো? এই ডিমটা হলো তোমার আমি ঘর থেকে এনে এখানে দিয়েছি, কারণ হলো নাহলে তো ডিম পারবে না, ডিম না দেখলে ডিম পারবে না, বুঝতে পারছো? তো এখানে ডিম পাচ্ছে, আর বা কোথায় কোথায় ডিম পারতেছে আমার খুঁজে খুঁজতে হবে। মুরগিগুলো অনেকগুলো মুরগি না খালি মানুষের বাড়িতে যা ডিম পারে, জানো না বন্ধুরা, বিরাট কষ্ট হয়। এখন তাহলে আমি এই ঘরটাকে গুছাই, দেখো সব এলোমেলো থাকে, তোমরা বুঝতেই পারছো। জয়দিদির অনেক কাজ তো, খালি আজকে রেস্ট দেখে আজকে আমি এগুলো সব কাজ করবো, ডেলি করি, আজকেও করবো আর কি। তো এসে পড়লাম বন্ধুরা দোকান ঘরে, দেখতে পাচ্ছ আমার দোকান ঘরের কি হালত, অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো আজকে ময়দা টয়দা পড়ে, আর জানো বন্ধুরা এগুলো না একদম পুড়ে যায়, জানো না? এটা না ভালো না, এটা লোহারটা আনতে হবে, নাহলে হলো আরেকটা কিবা পাওয়া যায় না ওটা আনতে হবে। এটা তোমাদের দাদা ভাইকে বলছি একটুখানি এটা পাল্টায় দিবা তো, এটা একদম পুড়ে যায় জানো না, রান্না করতে স্টিল এটা, বুঝতে পারছো, সেই জন্য পুড়ে যায়। তো এটাকে পাল্টাবে আর কি। তো বাসনগুলোকে ঘরে ঘর থেকে বার করেছি, মানে দোকানের বাসনগুলোকে বার করা হয়ে গেছে। আর হলো এখন খালি মেজে মেজে এনে গোছাতে হবে, বুঝতে পারছো? আজকে আর একটা পুরি টুরি কিছুই নেই, খালি একটু ভাজি আছে, তরকারি নেই, তরকারি শেষ, মানে ঘুগনি বানানো হয়েছিল ওগুলো শেষ হয়ে গেছে। একটু জল খাবো, দেখি তো ফ্রিজে জল আছে না জানি না গো। একটা ওয়াটার বোতল নিয়ে নিলাম, এটাকে আমি এখন খাবো গপ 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 করে।
খোলা যাচ্ছে না। জানো বন্ধুরা, স্ট্যান্ডে ভিডিও করে না ভীষণ ভালো লাগে। দেখো সব কিছু কি সুন্দর দেখা যায়। আমি না আলো মানে আমার শরীরে একটু আলসি আছে, স্ট্যান্ডে ভিডিও না করে মোবাইলটা হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে ভিডিও করি। কারণ হলো কেন করি জানো বন্ধুরা, সবসময় না সবসময় তো কাজে ব্যস্ত থাকি, তো ব্যস্ত থাক মানে থাকতে থাকতে না মানে কখন যে স্ট্যান্ড বার করবো, একটু মোবাইলটা সেট করবো, সেটাই আমার করা হয় না জানো বন্ধুরা। বিরাট কষ্ট হয় কাজ করতে করতে, একা মানুষ তো কি করবো বলো, খুলতে পারছি না। আমার মনে হচ্ছে আজকে জল খাওয়া হবে না আমার। খুলছি খুলছি খুলছি, তা তো খোলা হলো না নাকি? হ্যাঁ খোলা হয়েছে। জলটা একটু খাই। হ্যাঁ আমি না প্রচুর প্রচুর ঠান্ডা জল খাই, মানে সবসময় আগুনের সামনে থাকি, মানে ঠান্ডা জল যদি না খাই না আমার এই গলার ভিতরটা না একদম শুকিয়ে যায়, মানে অস্থির অস্থির করে। তার জন্য আমার ফ্রিজে জল থাকতেই হবে। আর বোতলের জলগুলোতেই আমি বেশিরভাগ খাই আর কি, এই জলগুলো খাওয়া ভালো। অনেক কাজ গো বন্ধুরা, কি করবো এখন, বাসনগুলোকে আগে মাইজে নিই। তো দেখো বন্ধুরা, গাড়িটা কোথায় থুয়ে গেছে ছেলে। আমি আসলাম রাস্তাতে, আর ওই আমাদের ছাগল দেখো ওখানে কোনখানে বসে আছে, দেখতে পাচ্ছ? রাস্তাটাকে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখা যাচ্ছে না ভালো করে? যতটুকুনো দেখাতে পাচ্ছি অতটুকুনো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর তোমাদেরকে না মানে আমার এই গাড়িটা তোমাদেরকে দেখানো হয় নাই, মানে ফেসবুকে দেখানো হয়েছে, ইনস্টাগ্রামে দেখানো হয়েছে, ইউটিউব চ্যানেলে দেখানো হয় না। তাই আজকে দেখায় দিলাম। ইউটিউবে টাকা দিয়ে আমি এই গাড়িটাকে কিনেছিলাম, তো ইউটিউব আমাকে টাকা দিয়েছে বলে কিন্তু এই গাড়িটা কিনতে পারছি, বুঝতে পারছো বন্ধুরা? একটু একটু করে টাকা জমিয়ে জমিয়ে আমি এটাকে কিনেছি। তো কেমন হয়েছে কমেন্টে বলবে। দেখতে পাচ্ছ ইউটিউবে টাকা দিয়ে গাড়ি, বাবা ভাবা যায়? সবাই ভিডিও বানাবে, আর আমার মতন ইউটিউবে টাকা দিয়ে দিয়ে তোমরা গাড়ি বাড়ি সব করবে। কি রে, আয় আয় খাবি আয় আয়, দেখো বসে আছে, আয় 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 তাই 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 তাই। আমার না অনেকগুলো হাঁস মুরগি আছে জানো, মুরগির ডিম তো তোমাদেরকে দেখালাম। আর হাঁসের বাচ্চা মানে মুরগির ডিম, মুরগি দিয়ে হাঁসের বাচ্চা ফুটাইছিলাম, বুঝতে পারছো? তো হলো আটটা নাকি দশটা বাচ্চা ফুটেছিল, তার মধ্যে হলো সবগুলো তো নাই, মানে পাঁচটা বাচ্চা টিকেছে আর কি, সবগুলো মারা গেছে। তো হলো পাঁচটা বাচ্চার মধ্যে না অনেক বড় বড় হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো দেখলে তোমরাই ভাববে, ওই দেখা যায়। আয় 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 আয়, তোমাকে দেখাই। হ্যাঁ দাঁড়া, ওই দেখো বাচ্চাগুলো, ওই দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না নাই? ওই দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখছো? আর ওই যেগুলো হলো ওখানে আছে। আর হলো না অনেকগুলো ভাঙাচোরা জিনিস জমা হয়েছে। তো হলো বড় ছেলেটাকে বলছে কি, বাবা ভাঙাচোরাগুলো একটু বেচে বেচে দাও না, কেননা এই ভাঙাচোরা যদি ঘরে থাকে না আমার আরো রাগ উঠে যায়, জানো না। ঘরটাকে পরিষ্কার করবো, একটা মানে ভাঙাচোরার ঘর আছে আর কি, ঘরে রাখি ওই ভাঙাচোরা জিনিস।
বাড়ির থেকে সোজা চলে আসছি একটা গরুর ফার্মে, একটা ভাইয়ের গরুর ফার্মে আসছি।
তো ওগুলোকে বলছি ছেলেটাকে যে বিক্রি করে দিতে, তো ওগুলো বার করছে ওই আর কি।
অনেক দিন থেকে আমাকে আসতে বলে যে দিদি ভাই, আমি বলছিলাম আর কি যে ভাই তোমাদের ফার্মে কীরকম গরু আছে আর কত দাম, কাকে তুমি আগে যাবে তারপরে দামাদামি করবে।
তো বন্ধুরা একটু পরে আবার আসবো তোমাদের সামনে।
তো গরুর ইচ্ছা মানে কেনার ইচ্ছা তো আমার মনে সবসময় জাগে যে কখন আবার গরু কিনতে পাবো, আবার কখন কাউ মিল্কিং করে দিতে পারবো। তো এখানে আসছি দেখতে গরুগুলোকে যে কীরকম আর কি দাম হয় আর কি, তার জন্য দেখতে আসছি। আর তোমাদেরকেও মানে ভিডিও আকারে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা অনেক কয়টা গরু আছে, কিন্তু গরুগুলো হলো এখন গাব আছে, এখন আর বিক্রি করবে না বললো। বলছে কি দিদি ভাই যখন বাচ্চা দেবে তখন বিক্রি করব। তো আমি বলছি ঠিক আছে, আর কয়েকটা মাস পরে তাহলে আমি আসবো, তখন তাহলে দামাদামি করবো আর কি। আর এখন আর দামাদামি করি নাই বন্ধুরা, জানো। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা একটু কমেন্টে বলো। তাহলে সবাইকে গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার আসবো।